হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। খুব দ্রুতই যেন কাঙ্ক্ষিত সময়টা চলে এল। আজ নিহির ও তাইশার এনগেজমেন্ট হবে। যদিও পারিবারিকভাবে হচ্ছে, তবুও নিহির তাইশাকে তার মনের মতো করে সাজতে বলেছে। তাকে নিয়ে শপিং এগিয়েছে। তাইশা নিজের জন্য সাদা একটি গাউন নেয়। সেই গাউনে তাকে কেমন লাগে তা দেখার জন্য অস্থির হয়ে আছে নিহির। নিহির স্যুট পরে নিখিলের কাছে আসে। বরাবরের মতোই নিখিল তৈরি হতে গিয়ে রুমটা অগোছালো করে রেখেছে। নিহির বলল, নতুন তো নিয়ে দিলাম, সেটাই পর না। আর বলো না ভাইয়া, ভালো লাগছে না সেইটা আবার। আচ্ছা ঠিক আছে, তোর ইচ্ছে মতো পরে নে, আমার ভাইকেও সেই লাগতে হবে। হু। আচ্ছা ভাইয়া, তোমার শালিকা আছে? আছে একজন। বাহ, এইবার জমবে। জমাবি অবশ্যই। আমার যদি তাকে ভালো লেগে যায়। আমার মনে হয় দুই ভাই একই নৌকায় পা দেওয়া ঠিক হবে না, মানে একই ঘরে বিয়ে করা ঠিক হবে না। উহু ভাইয়া, ভাবি যখন সুন্দরী তার বোনও হবে। যদি হয় আমি চান্স মিস করব না। সেই দেখা যাবে। তৈরি হয়ে নে তাড়াতাড়ি। সেনোয়ারা বেগমকে শাড়ি পরাতে ব্যস্ত বুশরা। তিনি শুনেছেন বুশরা ভালো শাড়ি পরাতে জানে। অবশ্য সেদিন তার কুচি ঠিক করা দেখেই এটা তিনি বুঝতে পেরেছেন। শাড়ি পরানোর পর তাকে ধন্যবাদ জানায় সেনোয়ারা বেগম। এরপর বললেন, তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো। একেবারে বিয়েতে যাব ম্যাডাম, আপনি বলেছেন এতটুকুতেই খুশি হয়েছি। এই বলে রুম থেকে বেরুই বুশরা। সে জানে তিনি মন থেকে কথাটি বলেননি। তাছাড়া ওখানে যাওয়ার কোনো ইচ্ছেও বুশরার নেই। হঠাৎ নিখিলের কণ্ঠস্বর শুনতে পেয়ে তার রুমে ছুটে এলো বুশরা। সাথে বাকিরাও এলো। নিখিল প্রায় কেঁদে জানাল তার যে বন্ধুটি অ্যাক্সিডেন্ট করেছিল তার মৃত্যু হয়েছে। একথা শুনে সকলে বেশ দুঃখ অনুভব করল। নিহির তাকে সান্ত্বনা দিয়ে বলল, আল্লাহ এতটুকুই তার সময় নির্ধারণ করেছেন। তুই ভেঙে পড়িস না, গাড়ি নিয়ে যা। এই সময়ে তোর ওখানে থাকা প্রয়োজন। ভাইকে জড়িয়ে ধরে কিছুক্ষণ নীরবে চোখের পানি ফেলল নিখিল। এরপর তাদের বিদায় জানিয়ে বেরিয়ে গেল হাসপাতালের উদ্দেশ্যে। সেনোয়ারা বেগমকে বল, নিহির, আমাদেরও বেরোনো উচিত। নিশ্চয়। মায়ের খেয়াল রাখতে বলে বুশরাকে তারাও বেরিয়ে পড়ে। নিহিরদের অনেক আগেই রেস্টুরেন্টে চলে এসেছে তাইশা ও তার পরিবার। এত বড় রেস্টুরেন্টে তাইশা আগে আসলেও আলিয়া খাতুন, তার স্বামী ও নাফিসা প্রথমবার এসেছে।
আলিয়া খাতুন মিনমিনে স্বরে তার স্বামীকে বললেন, আমাদের তাইশার জন্যে এখানে আসার ভাগ্য হয়েছে। ভালোই হলো আশিকের সাথে বিয়েটা হয়নি। কি বলো? তিনিও তাল মিলিয়ে বললেন, ঠিকই বললে। এদিকে তাইশাকে ছবি তুলে দিতে ব্যস্ত নাফিসা। খানিক বাদে তাইশা খাবার অর্ডার দেয়। নাফিসা বলল, উনারা না আসতেই এটা করছিস কেন? আসুক না, তারা কি আয়োজন করেছে তাও তো জানিস না। খিদে পেয়েছে তো, বিল বেশি আসবে এখানে। ওসব ওরা সামলাবে। খাবার আসতেই তারা এমনভাবে খেতে শুরু করল যেন অনেকদিন না খেয়েছিল। একমাত্র নাফিসা নির্বাক হয়ে তাদের কাণ্ড দেখছে। এরই মধ্যে প্রবেশ করে নিহির ও তার চাচি। তারা খাওয়ার মধ্যে এতই মগ্ন ছিল যে নিহিরদের উপস্থিতি টের পায়নি। নাফিসা তাদের দেখে দাঁড়িয়ে পড়ল। তাইশাকে ডেকে বলল, তারা এসেছে। মুখের খাবার প্লেটে ফেলে তাইশাও তাড়াহুড়ো করে দাঁড়িয়ে পড়ে। সেনোয়ারা বেগমকে সালাম জানিয়ে বলল, আসলে খিদে লেগেছিল তো। It's okay, তোমার মুখে খাবার লেগে আছে, টিস্যু দিয়ে মুছে নাও। নাফিসা তাকে সাহায্য করে। এদিকে তাদের দেখেও খাওয়া থামায়নি আলিয়ারা। সেনোয়ারা বেগম ওয়েটারকে ডেকে বললেন, আমার গেস্টদের জন্য স্পেশাল মেনু বুকিং দিয়ে রেখেছিলাম, ওসব দিলে না কেন? ম্যাম, তারা আপনার গেস্ট বুঝতেই পারিনি, তাই যা চেয়েছে দিয়েছি। সেনোয়ারা বেগম তাদের উপরে খুবই বিরক্ত হলেন, কিন্তু প্রকাশ করলেন না। ভেবেছেন আগে রিং পরানো শেষ করবে, পরে খাওয়া দাওয়ার মাধ্যমে গল্পগুজব করা যাবে। কিন্তু এদের বোধহয় এনগেজমেন্ট থেকেও খাওয়া নিয়ে তারা বেশি। সেনোয়ারা বেগম রিং পরিয়ে নিতে বললেন। আলিয়া বলল, এইভাবে খাওয়া রেখে উঠলে খাবারের অপমান হবে, আপনারা বসুন, শেষ করছি। খাওয়া শেষ করে নিহিরকে ভালো করে দেখে তিনি বললেন, মাশাল্লাহ, চাঁদের টুকরো একটা। নিহির হেসে ধন্যবাদ জানায় তাকে। এরপর তাইশাকে রিং পরিয়ে দেয়। সকলে করতালি দিয়ে উঠে। এইবার সেনোয়ারা বেগম বললেন, এখন তাইশা পরাবে নিহিরকে। আলিয়া বলল, বেশ তো, পরাক। এই বলে সেনোয়ারার দিকে তাকিয়ে থাকে। তিনি বললেন, রিং দিন মেয়েকে, ছেলেকে পরিয়ে দিক। সে কি রিং আনেননি? সেনোয়ারা অবাক হয়ে বলল, রিং আমি কেন আনব? তাইশার জন্যে তো আনলাম। নিহিরেরটা আপনারা আনবেন, আর এটাকেই তো এনগেজমেন্ট বলে, তাই না? তিনি সেনোয়ারার থেকেও বেশি অবাক হয়ে বলল, সবকিছু আপনি করবেন বলেছেন, আমি ভাবলাম এত টাকা আপনাদের রিংও আপনারাই আনবেন। মেজাজ খারাপ হলেও নিজেকে সামলে নিয়ে তিনি বললেন, তাহলে আর কি করার, দ্বিতীয় দফা খেয়ে নিন। পরে কখনো যদি ইচ্ছে হয় মেয়ের জামাই এর হাতে একটি রিং পরিয়ে দিয়েন।
নিহির চাইলেই এখুনি রিং কিনে আনতে পারে, কিন্তু এটা তার চাচি পছন্দ করবে না ভেবে সে তা করল না। এদিকে তাইশা নিহিরকে ইশারা করে বারবার এটাই বুঝাচ্ছে যেন বের হয়ে একটা রিং কিনে আনে, কিন্তু সে তা করেনি। কথা ঘুরানোর জন্য বলল, আমারও খিদে পেয়েছে, আসুন খেয়ে নিই। সেনোয়ারা বললেন, আমাদের জন্য স্পেশাল টেবিল করা হয়েছে, ওখানে যাওয়া যাক। সবাই সেদিকে যাচ্ছে। নিহির ও তাইশা পাশাপাশি যাচ্ছে। তখনই নাফিসা তাদের মাঝখানে এসে বলল, আহারে, আজকে হতে হতেও তোমাদের এনগেজমেন্টটা সম্পূর্ণ হয়নি। একথা শুনে তাইশা হেসে বলল, ধুর, রিং তো পেয়ে গেছি, যে কোনো একজনের হাতে থাকলেই হল। এই বলে সে হেঁটে গিয়ে চেয়ার টেনে বসে পড়ে। তার পিছু নেয় নাফিসা। সেনোয়ারা বেগম এসে নিহিরকে নিয়ে একটু আড়াল হয়ে বললেন, দুইটা রিং ছেলে পক্ষ আনে কোথাও শুনেছ তুমি? জানি না কেমন ফ্যামিলির সাথে নিজেকে জড়িয়ে ফেলছ। তাইশা তো স্মার্ট বেশ, সেও কি কিছুই জানে না? অন্তত তোমাকে বলতে পারত সমস্যা হলে। নিহির লজ্জায় মাথা নিচু করে রাখে। আসলেই তো, তাইশার যদি রিং নিতে সমস্যা হয় তবে সে এটা শেয়ার করতেই পারত। কালই তো তাকে নিয়ে গাউন ও রিংটা নিল নিহির। একবারও নিহিরের রিং এর কথা জিজ্ঞাসা করল না। আর এনগেজমেন্ট হয়নি বলেও তার আফসোস নেই। নিজের ডায়মন্ডের রিং পেয়েই সে খুশি। তাইশার খুশি কি এসবেই সীমাবদ্ধ? রাত 12টা পেরিয়ে যায়। নিখিল তার বন্ধুর বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে আসে। খালেকুজ্জামান দরজা খুলে দিলে নিজের রুমে আসে সে। নিখিল বেশ ক্লান্ত অনুভব করছে। তার মনটাও বিষণ্ণ। প্রিয় বন্ধুকে হারানোটা সহজে মেনে নিতে পারছে না সে। সবকিছু কেমন যেন লাগছে। হতাশ হয়ে বিছানায় বসে রয়েছে নিখিল। আসব? বুশরাকে দেখে ভেতরে আসতে বলল নিখিল। সে বলল, আপনি ঘুমাননি? আসেনি ঘুম। দাফন সম্পন্ন হয়েছে? হ্যাঁ। মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? একটা মিনিটের বিশ্বাস নেই জীবনের। আসলেই। কিছুক্ষণ নীরব থেকে বুশরা বলল, ফ্রেশ হয়ে আসুন, ভালো লাগবে। নিখিল গোসল সেরে আসে। দেখল তার পড়ার টেবিলে খাবার সাজিয়ে রাখছে বুশরা। নিখিলকে দেখে সে বলল, নিশ্চয় কিছু খাননি সারাদিন, ভাত খেয়ে নিন। নিখিলের আসলেই খিদে পেয়েছে। এত রাতে বলা ছাড়াও তাকে কেউ খাবার দেবে ভাবেনি। সে বলল, ধন্যবাদ। বুশরা যেতেই নিখিল খেতে বসে। তৃপ্তি নিয়ে খায় সে। খাবার নিশ্চয় বুশরাই করেছে। মেয়েটা ভালো রান্না করে। কয়েকটা দিন কেটে যায়। প্রিয় বন্ধুর শোকে নিখিল বেশ চুপচাপ হয়ে গেছে। তার জন্মদিন নিয়ে যে এত আয়োজন করা হচ্ছে এই বিষয়েও সে অবগত নয়। এদিকে সেনোয়ারা বেগম কাল জন্মদিনের অনুষ্ঠানে তাইশা ও নাফিসাকে আসতে বলেছে। তিনি ইচ্ছে করেই পুরো ফ্যামিলিকে বলেননি, কারণ তাদেরকে সেনোয়ারার পছন্দ না। অপরদিকে তাইশা কাল নিহিরের বাড়ি দেখার জন্য অনেক বেশি উত্তেজিত।
নিহিরের কাছে যা শুনেছে, বিশাল বড় তাদের বাড়ি। এত বড় বাড়ির বউ হবে ভাবতেই ভালো লাগছে তার। আজকের দিনটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেই কামনাই করছে তাইশা।